বন্ধুরা শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও নতুন একটা ভিডিওতে সকলকে welcome জানাচ্ছি। তো বন্ধুরা এখন আর সন্ধে নেই, প্রায় 9:30 মতো বাজে। আমাদের যে প্রতিমা উঠেছিল আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তার আজকে বিসর্জন। কি করব বলো, ঠাকুর এই কটা দিন খুব আমরা মজা করেছি, আনন্দ করেছি, কিন্তু মাকে তো বিসর্জন জানাতে হবে। তাই চলে এলাম সবাই মিলে। আর তোমাদের দাদা ভাইদের যে পুরো ব্যাচটা একসাথে কেমন ড্রেস পরেছে দেখো, একই কালারের, খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? আর কনকাঞ্জলি যেই দিদিভাই দেবে, দিদিভাই কনকাঞ্জলির কাজ শুরু করে দিয়েছে। চলো পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আমরা কেমন মজা করেছি, কেমন আনন্দ করেছি মায়ের কনকাঞ্জলি সাথে মায়ের বিজয়া দশমী। চলো দেখতে থাকো। আর কেউ যদি নতুন বন্ধু চ্যানেলটাতে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটি অন করে আমার পাশে থেকে যেও। ভিডিওটার কোথাও কোনো অংশে ভালো লাগলে একটা সুন্দর করে কমেন্ট করে যেও, যাতে আমি তোমার বাড়ি পৌঁছাতে পারি, তোমার বাড়ি গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। আর নতুন একটা অপশান এসেছে, হাইপ বাটনটা অন করে দিও, যাতে আরও নতুন নতুন বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা দেখার সুযোগ পায়। দেখতে থাকো ভিডিওটা।
কনকাঞ্জলির
কনকাঞ্জলির কথা কি আর বলবো বলো, সব কিছু নিয়মকানুন প্রায় তোমরা তো সবাই জানো। দেখতে থাকো ভিডিওটা, আর কথা বলছি না।
ফাটার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। কি অপূর্ব না দেখাচ্ছে বলো, খুব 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 সুন্দর দেখাচ্ছে। বাজিগুলো কেমন ফাটছে দেখো, চারিদিক আলোয় আলোকিত। এই কয়েকটা দিন দীপাবলিতে আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আবার একটা বছরের অপেক্ষা।
তারপর কয়েকটা ফটোশ্যুট করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে পুরো ভিডিওটার সাথে থাকার জন্য। দাদাভাইয়ের সাথে একটা পিক তুলে নিলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। সবাইকে শুভরাত্রি, টাটা, বাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।